আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি ইনশাআল্লাহ। চলে আসলাম jamdani museum থেকে নতুন আরেকটা কালেকশন নিয়ে। তো jamdani museum সবসময় চাই নতুনত্ব ছোঁয়া নিয়েই কিন্তু আপনাদের সামনে হাজির হতে। সেরকম একটা শাড়ি কিন্তু আমাদের তার থেকে অলরেডি নেমে চলে আসছে। আমার হাতে যে শাড়ি দেখতেছেন, খুব সুন্দর একটা শাড়ি, এক নতুন ডিজাইন, নতুন কালার কম্বিনেশন, একদম আলাদা ডিজাইন নিয়ে কিন্তু চলে আসছে এবার। তো আমি শাড়ি সম্পর্কে, এটার সম্পর্কে বিস্তারিত বলে দিব, এটার কাউন্ট সম্পর্কে, এটার পার, আঁচল সব কিছু আপনি দেখিয়ে দিব। তো চলেন দেখিয়ে দিই। তো মূলত এটার দেখে দিচ্ছি আপনি যে ব্লাউজ পিসটা, এটা ইম্পর্টেন্ট একটা ব্যাপার থাকে সবসময় শাড়ির জন্য। যে ব্লাউজ পিস কিন্তু পাড়ের সাথে ম্যাচ করে কিন্তু করা হয়েছে, ঠিক আছে। এটা একটা 100 কাউন্টের জামদানি, খুব চিকন সুতার, ফুললি রেশম সুতার জামদানি। তো দেখেন খুলে দেখিয়ে দিচ্ছি আমি এটার আঁচল, পার। তো প্রথমে দেখে দিব আমি আঁচলটা। দেখেন এটা আঁচলের পোর্শনটা কিন্তু এটা দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি। আসলে ক্যামেরাতে কেমন বোঝা যায় জানি না, কিন্তু খুব সুন্দর একটা শাড়ি কিন্তু এটা, এবং খুব চিকন সুতা দিয়ে বুনট করা শাড়িটা, আর সম্পূর্ণ হাতে তৈরি শাড়িটা। প্রত্যেকটার বুনট কারুকাজ একদম ডিফারেন্ট, কারণ জামদানি কিন্তু মানেই একদম আনকমন, এটা কমনের কোনো সুযোগ নাই। কারণ জামদানি একটা ডিজাইন হওয়ার পরে আর কোনো ডিজাইন কিন্তু হয় না সেমলি। তো দেখিয়ে দিচ্ছি, দেখেন আমি খুলে দেখিয়ে দিই আঁচলটা। আঁচলের পোর্শনটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি, দেখেন এটা হলো আঁচলটা, এই যে দেখেন। এবার দেখিয়ে দিই পাড়টা। দেখেন পাড়টা কিন্তু এই আঁচলের সাথে রেখেই কিন্তু এটা করা হয়েছে, খুব সুন্দর একটা পাড়। এরকম পাড়ের সাথে কিন্তু একটা হালকা বর্ডার দিয়েছে গোল্ডেন জরি দিয়ে, দেখেন খুব সুন্দর একটা শাড়িটার লুক রাখার জন্য খুব সুন্দর একটা পাড়ের সাথে কিন্তু একটা বর্ডার দিছে, ঠিক আছে। এটা হলো পাড়টা দেখিয়ে দিচ্ছি আমি, দেখেন খুব সুন্দর একটা পাড়। আর এখন বডি দেখিয়ে দিব, এলো body full all over gorgeous কাজের বডি। এটাতে কিন্তু দুইটা কি ব্যবহার করা হয়েছে, একটা হলো সুতা, একটা হলো জরি। সুতাটা হচ্ছে ম্যাচিং যে কাপড়ের যে কালারটার সাথে, তার জাম কালারের শাড়ি, এটা খুব সুন্দর একটা শাড়ি। জামের সাথে কিন্তু হালকা ম্যাজেন্টার একটা কম্বিনেশন সুতা দিয়ে তৈরি করা হয়েছে এটা। আর এটার সাথে ব্যবহার করা হয়েছে গোল্ডেন জরি, দেখেন এটা দুইটা কম্বিনেশন, গোল্ডেন জরি প্লাস ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, খুব সুন্দর। যারা একটু হালকা জরি পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই শাড়িটা জরি এবং সুতার মিশ্রিত একটা কাজ, ফুল অল ওভার গর্জিয়াস কিন্তু এই শাড়িটা হবে। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আমি এটা ফুল অল ওভার গর্জিয়াস কাজ, ফার্স্ট টু লাস্ট একই রকম কাজ পাবেন, শুধু প্রথম প্লাসটা শুধু একটু কাজই থাকবে আর পুরোটা অল ওভার কাজ। তো জামদানি কিন্তু মনে করেন যে একটা নারীদের খুব পছন্দের একটা জায়গার জামদানিটা। আর আমাদের বাংলাদেশের অবশ্যই সারা বিশ্বে, শুধু বাংলাদেশ না, সারা বিশ্বের মধ্যে কিন্তু জামদানি একটা আলাদা একটা মান তাই আলাদা আছে, ঠিক আছে। দেখেন আমি শাড়ি দেখে দিচ্ছি, এরকম প্রচুর কালেকশন কিন্তু আমাদের জামদানি মিউজিয়ামে অবশ্যই পাবেন, আপনারা চলে আসবেন। আর আমাদের যদি ফেসবুক পেজ থেকে যদি আপনি অর্ডার করতে চান অবশ্যই করে নিতে পারবেন। আর যদি মনে করেন যে আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে নেবেন, এরকম প্রচুর কালেকশন আমাদের এখানে পাবেন। তো আমি অবশ্যই আপনাদের ঠিকানাটা, আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি আমি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Mirpur Benaroshi Polli, section 10, Block-A, Road- 5, বাসা 18/1। আর একটা সুবিধার জন্য বলছি, সেটা হচ্ছে মিরপুর বেনারসি পল্লীর 3 নম্বর গেটটি ঢুকে বাম সাইডে আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
তো এরকম প্রচুর কালেকশনে যদি আপনারা নিতে চান, যদি কোনো ভিডিও দেখতে চান, অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আরও কোনো নতুন কালেকশন যদি চলে আসে আমাদের সামনে, অবশ্যই আমি নিয়ে হাজির হবো আপনাদের সামনে, দেখে দিব কালেকশনগুলো। সে পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।